Bichaar। আমি যখন ছন্দ মেলাই কবিতায় সবাই আমাকে বলে সেকেলে। যখন আমি স্পষ্ট করে বলতে চাই নিজের কথা ওরা আমাকে বলে প্রবীণ। আমার রচনা যখন সহজীয় হয়ে ওঠে পাঠক বলে আমি নাকি আটপৌরে। লেখা পড়ে যদি সবাই বুঝে ফেলে তাহলে সেটা নাকি অনাধুনিক। প্রশ্ন করলাম, তাহলে তোমরাই বলো কি লেখা উচিত? জবাব পেলাম কিনা বুঝতে পারলাম না, কেননা না বোঝানোর আধুনিকতাই তো ওদের আসল ভাষা। আজও তাই ছবির প্রদর্শনীতে, কবিতার হৈ হুল্লোড়ে, গল্প প্রকাশনার ইঁদুর দৌড়ে, রাত জাগা প্রতিযোগিতায়, সৃষ্টির মহত্ব প্রকাশের ডামাডোলে নিজেকে নিজেরই কাছে নিখোঁজ মনে হয়। বুঝি না কেন যে এমন অদ্ভুত সময়ের শিকার হলাম, যখন হাজার হাজার লক্ষ লক্ষ হাত আমার গলা টিপতে আসছে। এমন শ্বাসরুদ্ধ জীবনে আরও কঠিন সাজা ওরা আমাকে দিতে চায়, কেননা আমি হঠাৎই কখন যেন বলে ফেলেছি, তোমরা নিজেরাই নিজেদের প্রতারক। ওরা জানে না যে এই মৃত্যু, এই সাজা আমার কাছে অভিশাপ নয়, আশীর্বাদ।